ভারতের সামনে একেবারেই ঘাড় নোয়ালো না পুচকে বাংলাদেশ।
আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশকে অবজ্ঞা করার ফল এখন হাতে নাতে পাচ্ছে ভারত। ঘুম হারাম হয়েছে দিল্লির নীতি নির্ধারকদের, কারণ
टी ट्वेंटी वर्ल्ड कप की हम हिंदुस्तान के खिलाफ जो मैच है वो नहीं खेलेंगे।
যারা টাকার গরমে এবং ক্ষমতার দাপটে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে ছুড়ে ফেলেছিল, আজ তারাই নিজেদের পাতা ফাঁদে আটকা পড়েছে। পাকিস্তান সরাসরি জানিয়ে দিয়েছে, বাংলাদেশকে সসম্মানে বিশ্বকাপে ফিরিয়ে না আনলে ভারতের বিপক্ষে কোনো ম্যাচ খেলবে না পাকিস্তান। ইসলামাবাদের এই চূড়ান্ত সিদ্ধান্তে দিল্লির মসনদ কেঁপে উঠেছে। আইসিসির সদর দপ্তরে এখন চরম আতঙ্ক, কারণ পাকিস্তান সরকার স্পষ্ট করেছে, এটি কেবল খেলা নয়, এটি এখন আত্মমর্যাদার লড়াই। আঠারো কোটি বাঙালির আবেগকে অপমান করার যে ধৃষ্টতা ভারত দেখিয়েছে, তার কড়া জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। ভারতের আধিপত্যবাদকে ধুলোয় মিশিয়ে দিতে এমন কঠোর শর্তের মুখোমুখি হতে হবে তা হয়তো জয় শাহ বা ভারত দুঃস্বপ্নেও ভাবেননি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচটি বয়কট করার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির সরকার প্রধান শেহবাজ শরীফ মন্ত্রিসভার জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন। বুধবার চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই হাই প্রোফাইল বৈঠকে পাকিস্তানের অবস্থান পরিষ্কার করা হয়। শেহবাজ শরীফ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভারত বাংলাদেশে খেলতে অস্বীকৃতি জানায়, যার জেরে আইসিসি অত্যন্ত অন্যায়ভাবে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দেয়। আইসিসির এই একপেশে এবং ভারতের তাবেদার সুলভ আচরণের প্রতিবাদেই পাকিস্তান ভারতের বিরুদ্ধে না খেলার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর মতে, বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়ার সিদ্ধান্তটি সম্পূর্ণ অযৌক্তিক, অন্যায্য এবং বৈষম্যমূলক। তিনি বলেন, খেলার মাঠে নোংরা রাজনীতি ঢুকিয়ে ভারত যে পরিস্থিতি সৃষ্টি করেছে তার দায় তাদেরকেই নিতে হবে। মন্ত্রিসভার বৈঠকে শেহবাজ শরীফ হুঙ্কার দিয়ে ঘোষণা দেন, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমাদের অবস্থান অত্যন্ত কঠিন, আমরা ভারতের বিরুদ্ধে খেলব না। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, বর্তমান পরিস্থিতিতে সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে থাকা পাকিস্তানের নৈতিক দায়িত্ব। পাকিস্তান ক্রিকেট বোর্ড এতদিন যা আকারে ইঙ্গিতে বলছিল, খোদ সরকার প্রধানের মুখ থেকে সেই ঘোষণা আসায় বিষয়টি এখন সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। শেহবাজ শরীফ মনে করেন, ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের এই সিদ্ধান্তটি ছিল সময়ের দাবি এবং অত্যন্ত উপযুক্ত। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী পনেরো ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা ছিল। সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা এই দিনটির জন্য ক্যালেন্ডারে দাগ কেটে রাখে, কিন্তু পিসিবি এবং পাকিস্তান সরকার একযোগে জানিয়ে দিয়েছে, যে টুর্নামেন্টে তাদের বন্ধুরাষ্ট্র বাংলাদেশকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়েছে, সেই টুর্নামেন্টে ভারতের সঙ্গে হাত মেলানোর প্রশ্নই আসে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতোমধ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে তাদের এই চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। আইসিসি অবশ্য পাকিস্তানের এই সিদ্ধান্তে চরম বিচলিত এবং ক্ষুব্ধ।
বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি পাকিস্তানকে কড়া ভাষায় সতর্কবার্তা পাঠিয়েছে। সংস্থাটি হুমকি দিয়েছে, পাকিস্তান যদি শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধে মাঠে না নামে তবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমনকি ভবিষ্যতে বড় ধরনের নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে বাবর আজমদের। কিন্তু আইসিসির এই চোখ রাঙানিকে তোয়াক্কা করছে না ইসলামাবাদ। তারা স্পষ্ট বার্তা দিয়েছে, আইসিসির নিষেধাজ্ঞার চেয়ে অন্যায়ের প্রতিবাদ করা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। ভারত এখন উভয় সংকটে। তারা ভেবেছিল বাংলাদেশকে সরিয়ে দিলে কেউ কথা বলবে না, কিন্তু পাকিস্তান যে এভাবে ঢাল হয়ে দাঁড়াবে তা তাদের সিলেবাসের বাইরে ছিল। কলম্বোর পনেরো ফেব্রুয়ারির ম্যাচটি এখন অনিশ্চিত। যদি ম্যাচ না হয় তবে সম্প্রচারকারী চ্যানেলগুলো আইসিসির বিরুদ্ধে মামলা করতে পারে, স্পন্সররা সরে যেতে পারে। আর এই সবকিছুর মূলে রয়েছে ভারতের সেই হীন মানসিকতা, যা তারা বাংলাদেশের উপর প্রয়োগ করতে চেয়েছিল।